এনে সকালবেলা উঠে দেখি আব্দুল্লাহরও জ্বর কমে নাই। আব্দুল্লাহর মাথায় পট্টি দিয়ে দিতে আছে।
তিশার ছেলে আয়াত অনেক বেশি অসুস্থ। সে বেশ কয়েকদিন ধরেই জ্বরে ভুগছে, কিন্তু তিশা তার লাইভে তার ছেলে আয়াতকে নিয়েও মিথ্যে কথা বলল। তিশা বলল তার ছেলে আয়াত নাকি অসুস্থ না, সে সুস্থ আছে। কিন্তু তার এক্স হাজবেন্ড এবার লাইভে এসে সরাসরি তিশার মিথ্যা ধরিয়ে দিল। তার ছেলে আয়াত যে অসুস্থ এবং তিশা যে মিথ্যে কথা বলেছে, এবার সেটা লাইভেই প্রকাশ করলো তিশার এক্স হাজবেন্ড। তাহলে চলুন বিস্তারিত ঘটনাটাই দেখে নেওয়া যাক। তিশা তার এক্স হাজবেন্ডের সংসার ছেড়ে চলে এসেছে বেশ কয়েক বছর হয়েছে, কিন্তু আসার সময় তার ছোট ছেলে আয়াতকে নিয়ে আসেনি। তার এক্স হাজবেন্ডের কাছে রয়ে গেছে তার ছোট ছেলে আয়াত। কিন্তু তিশা সবসময় লাইভে এসে দাবি করে সে নাকি তার ছোট ছেলে আয়াতের খোঁজ খবর নেয়, তার দেখাশোনা করে, তাকে খরচ দেয়। কিন্তু রিসেন্টলি যে আয়াত এত বেশি অসুস্থ সেটাই জানে না তিশা। তিশা তার লাইভে জানায় আয়াত অসুস্থ না, সে সুস্থ আছে। সে যদি অসুস্থ হতো তাহলে সে খোঁজ পেত, জানতো, কারণ আয়াতের বাড়ির আশেপাশের লোকজনের সাথে তার কথা হয়, সে তাদের কাছ থেকে আয়াতের খবর নেয়। এবার তিশা সেই কথাগুলো মিথ্যা প্রমাণ করলো তিশার এক্স হাজবেন্ড। এবার তিশার এক্স হাজবেন্ড লাইভে এসে আয়াতের অসুস্থতা দেখিয়ে দিল এবং প্রকাশ করলো যে আয়াত অনেক বেশি অসুস্থ। বেশ কিছুদিন ধরেই তিশার এক্স হাজবেন্ড এবং তার ছেলে জ্বরে আক্রান্ত হয়েছে, এতে খুব বেশি অসুস্থ হয়ে পড়েছে আয়াত। তিশার ছেলে আয়াত এখন ঠিক করে খেতে পারে না এবং তার জ্বর কোনোভাবেই কমছে না, এজন্য তাকে জলপটি দেওয়া হচ্ছে। এবার লাইভে এসে আয়াতের সেই মুহূর্তের ভিডিও প্রকাশ করলো তিশার এক্স হাজবেন্ড। আর তিশা যে তার ছেলেকে নিয়ে মিথ্যা কথা বলেছে, তার ছেলে আয়াতের যে কোনো খোঁজ খবরই নেয় না, এবার যেন তিশার সেই মিথ্যা ধরা পড়লো তিশার এক্স হাজবেন্ডের এই ভিডিওর মাধ্যমে। তিশার এক্স হাজবেন্ডের এই ভিডিও প্রকাশ হওয়ার পরে সকলেই বলাবলি করছে তিশা কত মিথ্যা কথা বলতে পারে, নিজের সন্তানকে নিয়েও মিথ্যা কথা বলে আয়াত। যেখানে দেখা যাচ্ছে আয়াত অনেক বেশি অসুস্থ এবং জ্বরে আক্রান্ত এবং তার এক্স হাজবেন্ড আয়াতের মাথায় জলপট্টি দিচ্ছে। তিশার এক্স হাজবেন্ডের কথা শুনে এবং আয়াতের শারীরিক অবস্থা দেখেই বোঝা যাচ্ছে আয়াত কতটা দুর্বল হয়ে গেছে। তার মুখের মলিনতার ভাবই বলে দেয় সে কতটা অসুস্থ। আর এদিকে লাইভে এসে রীতিমতো তিশা গলা উঁচিয়ে বলে যাচ্ছে তার ছেলে অসুস্থ নয়, সুস্থ আছে। সে যদি অসুস্থ হতো তাহলে সে খবর পেত। কতটা মিথ্যা কথা বলে যাচ্ছে তিশা তার সন্তানকে নিয়ে, এবার যেন সেটাই প্রমাণ করে দিল তিশার এক্স হাজবেন্ড। তো ভিউয়ার্স, আপনাদের তিশার এই কথাগুলো শুনে এবং তিশার হাজবেন্ডের এই ভিডিও দেখে কি মন্তব্য? কে আসলে সত্য বলছে আর কে মিথ্যা বলছে? তিশা যদি তার ছেলের খবরই রাখতো তাহলে যে আয়াত এত অসুস্থ সেটার কি খবর সে জানতো না? এবং তিশার এক্স হাজবেন্ড এই আয়াতের ভিডিওটা দেখালো, এটাও কি আদেও সত্য? আদেও কি আয়াত অসুস্থ? আপনাদের কি মন্তব্য?